এখন দমে বসিয়ে আমি স্নানে যাব। দম হতে বিরিয়ানির ফাইনাল লুক দেখো।
ক্যাপাচিনো কি চিজ?
আজকে রবিবারটা ভীষণ ভীষণ স্পেশাল কাটলো। চারটে।
দাও না, 4 5 6 যা হয়, হাতে যা ওঠে তাই দিয়ে দাও।
Hello friend, good afternoon, welcome back to my channel Swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে রবিবার না, হ্যাপি সানডে তোমাদের সবাইকে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 12টা 10। তো আমাদের ঘড়িতে তো জানো ফার্স্ট আছে, তো 12টা 10 বাজে। তো এখন আমরা টিফিন করছি। আসলে আজকে আমি ঘুম থেকে অনেকটা বেলা করে উঠেছি।
মা, ঘড়ির মনে হয় ব্যাটারি শেষ হয়ে যাবে।
কেন?
ওখানে 10 বাজে না?
হ্যাঁ হ্যাঁ, ওখানে বাজে হচ্ছে 12টা কত 20 25।
10 বাজে। হুম হুম আর এখানে বাজে 10।
হ্যাঁ সেটাই তো আমি বললাম,
আমি অন্য ছেড়েছি।
তুই অন্য শুনবি। তো হচ্ছে বুঝতেই পারছো প্রত্যেকটা দিন সকালবেলা ঘুম থেকে ওঠা হয়। আজকে আমি ঘুম থেকে উঠেছি 10:30টার সময়। উঠে সোজা চলে এসেছি রান্নাঘরে খাবার বানাতে। তো বানালাম সকালবেলা রুটি তরকারি, আর রুটি আর হচ্ছে এই যে সাদা আলুর তরকারি, যেটাকে বলে বাটি চচ্চড়ি। আর এই যে কালকের আবার
বাবা বাটি চচ্চড়িটা ভালো করে।
সয়াবিনের তরকারি রয়েছে। তারপরে হচ্ছে রান্নাঘরে আরো অনেক কাজ করেছি আজকে। যেহেতু একটু বললামই তোমাদের কালকে রাত্রে আজকে একটু স্পেশাল করে আজকে একটু বিরিয়ানি বানাবো। তো সেই জন্য হচ্ছে সব একটু গোছগাছ তো করতেই হয় না, বিরিয়ানি বানালে টাইম লাগে জানো, গোছাতে টাইম লাগে, কিন্তু রান্না করতে বেশি টাইম লাগে না সব কিছু গোছগাছ করতে। তো যাই হোক চলো এখন বকবক না করে আগে হচ্ছে খেয়ে নিই, খেয়ে তারপরে ধীরে সুস্থে সব কিছু করবো। বন্ধুরা খাওয়া দাওয়া করে এই যে রান্নাঘরে এসে দেখো এক মানে গাদা বাসন, এগুলো সব মেজে রান্নার সব জোগাড় করে তারপরে এই যে রান্না চাপিয়ে দিয়েছি। দুদিকে দুটো গ্যাস জ্বালিয়ে দিয়েছি, দুদিকে করব। তো এই যে এখানে দেখো একটু ফুড কালার দিয়েছি, আর হচ্ছে গুঁড়ো দুধ, আর একটু কেওড়া জল, একটু গোলাপ জল দিয়ে একটা হচ্ছে মানে ইয়ে করে রেখেছি, কি বলে জল গুলে রেখেছি, দুধ গুলে রেখেছি আর কি। এটা লাগবে বিরিয়ানিতে। আর এই যে চালটা ভিজিয়ে রেখেছি, চালটা যদিও সেই সকালে ভিজিয়ে রেখেছি, এই যে এখানে চাল ভিজিয়ে রেখেছি, এখানে কড়াইতে বসিয়ে দিয়েছি, আর এখানে জলও বসিয়ে দিয়েছি। আর এই যে ওপরে এটা হচ্ছে জলের মধ্যে দেব নুন আর হচ্ছে গোটা গরম মশলা। আর এই যে এখানে হচ্ছে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এটা বেরেস্তার জন্য। এই যে আলু সেদ্ধ করে রেখেছি, ডিম সেদ্ধ করে রেখেছি। আর এই যে এখানে পেঁয়াজ, আদা, রসুন, টক দই, তারপরে হচ্ছে গিয়ে একটু হচ্ছে বিরিয়ানি মশলা, তারপরে নুন, লঙ্কার গুঁড়ো, এইসব দিয়ে টক দই তো বললামই, হ্যাঁ ম্যারিনেট করে রেখে দিয়েছি চিকেনটা। তো চলো এখন ধীরে সুস্থে রান্নাটা করা যাক। ধীরে সুস্থেই করবো, অত তাড়াহুড়ো নেই, কারণ হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া তো হয়েছে, অত সবার পেটটা ভরাই আছে। তো যাই হোক চলো ধীরে সুস্থে করে আমি হচ্ছে বিরিয়ানিটা রান্না করে দমে বসি, তারপরে স্নান করবো। এখনও স্নান করিনি আজকে। স্নান করলে না এসব রান্না করতে গেলে না পুরো মশলা মশলা গায়ে ছিটকে আসবে, ওই জন্য আবার সেই চেঞ্জ করতে হবে না, একটু তার থেকে একেবারে দমে বসিয়ে স্নানে যাব। তো বন্ধুরা দেখো এখানে এই যে আমার ভাত করা একদম রেডি হয়ে গেছে, ভাত একদম কি দারুণ হয়েছে দেখো ভাতগুলো। চালটা ভিজিয়ে রাখলে অনেকক্ষণ ধরে তাহলে ভাতটা এরকম সুন্দরই হয়, ঝরঝরে আর পুরো একদম লম্বা লম্বা। এখানে এই যে হাঁড়িতে ঘি মাখানো হয়ে গেছে, তো এখন সব কিছু একদম রেডি, শুধু এখন দমে দেওয়ার অপেক্ষা। এই যে এখানে মাংসটাও একদম রেডি। দেখো তেলটা ওপর দিয়ে, ইস দেখো তেলটা। তো যাই হোক, এখানে কালারটা জানি না কেন এরকম লাগছে। এখানে মাংস একদম রেডি। এখানে এই যে আলু ডিম, আলু মানে ভাজার পরে এই কটা বেঁচে রয়েছে, বুঝেছো? আলু ভাজা হতে না হতে বাপ ছেলে হামলে পড়েছে আলুর উপরে, আলু এই কটা রয়েছে বেরেস্তা। তো সব কিছু মোটামুটি রেডি, আমার হাঁড়িও রেডি, ঘি মাখানো হয়ে গেছে। এখন দমে বসিয়ে আমি স্নানে যাব। দম হতে হতে আমার স্নান হয়ে যাবে, তারপরে এসে গরম গরম খাবো। তো চলো আগে এটা লেয়ারগুলো দিয়ে নিই।
ধৈর্য খাও, তুই তোর মা সব একই স্টাইলের লোক না।
তো বন্ধুরা অবশেষে আসলাম বিরিয়ানি নিয়ে তোমাদের সামনে, মানে বিরিয়ানি রেডি হয়েছে। এখন ঘড়িতে 5টা বাজে। একা হাতে সব করতে হয়, ঘরের কাজ, বিরিয়ানি করতে সময় লাগে না বলো বন্ধুরা, কেউ কোনো হেল্প করে দেয় না।
ও ভাই, ময়দাটা খাওয়া যাবে আটাটা?
বন্ধুরা বন্ধুরা আমার বউ আমাকে খুব হেল্প করে। আমি কাজে গেলে কমাটারি করে দেয়, টিফিন করে দেয়।
চুপ করো, কন্ডাক্টারি করতে হবে কেন?
সকালে উঠে দরজা খুলে দিয়ে ওই দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, আমার পায়ে জুতো পরিয়ে দেয়, প্যান্ট জামা পরিয়ে,
হ্যাঁ উল্টো। স্নান করিয়ে দাও,
আসার পরে পা ধুইয়ে দেয়, স্নান করিয়ে দেয়, কত কিছু করে আমার বউ।
গায়ে সাবান মাখিয়ে দেয়।
গায়ে সাবান মাখিয়ে দেয়। আমার হাতে হাতে আমার আমি
মানে দেখবে ভালো খাবার হলে যেন খিদেটা বেশি লাগে, জানো তো। এত খিদে পাচ্ছে।
এটা খাওয়া যাবে তো?
হ্যাঁ খাওয়াবো তোকে আর তোর বাবাকে।
দে, আমি তো খাবো, তাই জন্য তো বলছিলাম। খালি খালি ময়দাটা নষ্ট করে দিলে।
দাঁড়া,
কতখানি একটা দুটো রুটি হয়েছে প্রায়।
5টা রুটি হবে, খাবি?
ছোট করে বানালে 5টা কেন, 50টা হবে।
বিরিয়ানি দেখো বন্ধুরা, ঝরঝরে বিরিয়ানি কাকে বলে, তোমরা কিন্তু লোভ দিও না। হ্যাঁ দেখো বিরিয়ানির কালারটা জাস্ট,
পুরো দাদা বৌদি হার, দাদা বৌদি হার।
দাদা বৌদি না, দিদি বৌদি, দিদি দাদা, দিদি দাদা, বৌদি দাদা, দাদা বৌদি না বৌদি দাদা।
তোকে কিন্তু আমি ভিডিওটা ঠিকঠাক করতে বলেছি। হ্যাঁ
এটা এটা বৌদি দাদার বিরিয়ানি।
আমাকে নিচ থেকে দেবে, আমার একটু গ্রেভি পছন্দ।
গ্রেভি পছন্দ, গ্রেভি করেছি, নিচ থেকে করতে গেলে এখন সব ভেঙে যাবে।
ঠিক আছে, আমি ডিম খাবো না এখন, আমি ডিম এখন খাবো না,
ওই হাঁড়িটা দিয়ে দাও ওকে, খেয়ে দিয়ে যা বাকি আমরা খাবো।
কেন?
পরে খাবো।
তাহলে পরে খেয়ে গেলে পরে তুমি খেয়ে নিও, দিও না।
আলু তো তুই পাবি না, কারণ তুই আলু খেয়ে নিয়েছিস অলরেডি।
না খাবো না আমি, আলু আমি খেলেও খেতেও খাবো না।
খেতে থাক, দিচ্ছি।
বস।
বিরিয়ানির ফাইনাল লুক দেখো, একটু চিকেনের গ্রেভি আর চিকেন রেখেছিলাম, এই যে খাচ্ছে ওরা দুইজনে, বাবা ছেলে। কেমন হয়েছে বলো, বলো কেমন করো গো, আমি এত কষ্ট করে।
খাচ্ছি।
সাধারণ না, সাধারণের আগে অযুক্ত হয়ে যাচ্ছে, অসাধারণ।
তাহলে অসাধারণ অসাধারণ হয়েছে। তো চলো বন্ধুরা, আমার জিভ দিয়ে গঙ্গা জল টপ টপ করে পড়ছে, গঙ্গার পুরো বন্যা হয়ে গেল। চলো, এরকম খাবার সামনে রেখে কি আর থাকা যায় বলো বন্ধুরা?
চিকেনটা কি?
চলো খেয়ে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো বাপরে বাপ, সত্যি গো, ঘুম থেকে দেরি করে উঠলে না পুরো মানে সারা প্রেশার পড়ে যায়, মানে খুব প্রেশার পড়ে যায়। ঘুম থেকে উঠেছি দেরি করে, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, খাওয়া দাওয়া করে একটু ছাদে গেলাম। যদিও জামা কাপড় মেলে নি আজকে, জামা কাপড়গুলো বাথরুমেই রয়েছে। তো
আগে চুষে নাও না, তারপর কথা বলো।
জোয়ান মুখের মধ্যে।
তো গিলে নাও।
তো এই ঘরে চলে এসেছি, ভাবলাম যে চাদরটা চেঞ্জ করি। কদিন ধরেই ভাবছিলাম যে করবো করবো, কিন্তু সময় পাচ্ছিলাম না। তো আজকে ফাইনালি করছি। নোংরা হয়নি যদিও অতটাও, কিন্তু ভাল লাগে না কয়দিন পর পর না চেঞ্জ করলে। আর এই চাদরগুলো বিশেষ করে শীতকালে ঠিক আছে, এই চাদরগুলো অত খারাপ লাগে না, গরমকালে না এই চাদরগুলো আর পাতা যায় না, মানে খুব কেমন যেন লাগে, গুটি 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 গুটি, গরম লাগে বেশি। তো যাই হোক, চলো চাদর চেঞ্জ করে শোনো, সন্ধ্যেটা দিবি একটু বাবা।
ঠিক আছে, ঠিক আছে।
কিসের আওয়াজ হচ্ছে গো? কি করছো তুমি?
ক্যাফাচিনি, কাফাচিনি, ক্যাফাচিনো।
ক্যাপাচিনো? কি চিনি কি চিনি চিনি কি করছো? কি দিয়ে করলে এটা এরকম হলো?
এর মধ্যে চিনি আর কফি দিয়ে এটাকে ফেটাচ্ছি, ফেটাতে, হ্যাঁ ফেটাতে ফেটাতে পুরো একদম সাদা পুরো এই হয়ে যাবে, চিনিটা গলে যাবে আর একটা সুন্দর কালার আসবে।
হুম, ফেটাচ্ছি।
আর এখানে দুধ এই যে গরম বসিয়ে দিয়েছি।
দুধ আছে এখানে, বিরিয়ানি আছে, আবার বিরিয়ানি দেখো
সবাইকে দেখাই, দেখিয়ে লোভ দেখাচ্ছ কেন গো? থুতু নজর লেগে যাবে আমার বিরিয়ানি।
হেবি গন্ধ বেরোচ্ছে, দেখুন দেখুন কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, দেখুন কি গন্ধ বেরোচ্ছে।
না না না, ছে, আমি থুতু দিয়ে দিয়েছি, থু থু।
ঠিক আছে, চিন চিনি চিনি কি চিন চিন চিনি না জিনো করো, ঠিক আছে করো।
ক্যাফাচিনি, ক্যাফাচিনি।
এ দাদা কই? দুটোই দাদা। দুটোকে দেখে এসেছে
তুমি এসেছো বাবা, তুমি এসেছো? তুমি হ্যাঁ দাদা, দাদা কই?
দুটোই দাদা,
কি মজা, কি মজা, কি মজা। দাদা কই? কই দাদা?
দুটোই দাদার খোঁজ। কোথায় এসছো বাবা তুমি?
দাদা নাই।
তুমি দাদার বাড়িতে আসোনি তো, দাদা থাকে না তো এখানে। দাদা গেল।
এই ঘরে যাবে দাদা কই?
দাঁড়াও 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 দেখি।
হ্যাঁ দাদা কোথায়?
উমা, দাদাকে খুঁজে পাচ্ছি না, কেমন করছে।
এই ঘরে দাদা, এই ঘরে, এই ঘরে।
এই যে গাড়িটা, আসো, গাড়িটা নিয়ে আসো, তুমি তোমার গাড়িটা নিয়ে আসো।
জামা কাপড় ছাড়বে না গাড়িটা?
এই যে
হ্যালো,
পরে করছি, জাস্ট ঢুকলাম।
জাস্ট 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 দাদা ফোন করছে, যেমন আছে।
ও জায়গাও ধরে নিয়েছে।
দাদা আটে গেছে, বাড়ি কাজ শানতে তো থাকবে না এই কয়দিন আর।
হ্যাঁ হ্যাঁ,
তাই ওখানে গাড়িটা
এই যে দাদা, এই যে দাদা, দেখ দেখ দেখ, আয় আয় আয়, এই যে দাদা দেখ, এই যে দাদা, এই ঘরে দাদা, এই গে, এই ঘরে দাদা, এই দাদা ঘুমাচ্ছে।
এই যে দাদা ঘুমাচ্ছে, দেখ দাদা, যা দেখে যা।
দাদাকে ওঠ, দাদা ওঠ, বলো যাও।
ও হ্যাঁ ও
এই সেই দাদা।
দাদা কই? হরিনামের মতো রাস্তায় পিপি দাদা পিপি দাদা পিপি দাদা করতে করতে আসলো।
কেমন আছে নিয়ে
বন্ধুরা চলে এসেছি রাতের খাবার নিয়ে। এখন ঘড়িতে বেজে গেছে 10:30, 10:45। তো এই যে খেতে বসে পড়েছে সবাই, সবাইকে দিয়ে দিয়েছি। আর আমি পাপাকে সামলাচ্ছি, দেখো কি দুষ্টুমি করছে। পাপা আসলো, তোমাদের তো দেখালামই কি খুশি, এসেই তো দেখতে পেলে দাদাকে খুঁজছে। দাদাকে পেয়ে যে কি খুশি, মানে কি করবে বুঝে পাচ্ছে না দাদাকে পেয়ে। ওইটা কি পাপা, ওইটা কি? দেখো কি খুশি। ওই যে ওরা খাচ্ছে, ওদের খাওয়া হলে তারপরে আমি খাবো। কেমন হয়েছে বলো বিরিয়ানি?
দারুণ দারুণ,
ফোনের সামনে কেউ বলে খারাপ হয়েছে।
চিকেন চাপটা খুব ভালো হয়েছে।
চিকেনটা ভালোই হয়।
তো চলো এখন হচ্ছে, দেখো বসেছে, দেখো একা একাই বসে, একা একাই নামে।
এসে সবগুলো ঘর হেঁটে হেঁটে খুঁজলো দাদা কোথায়, দাদা কোথায়, দাদা কোথায়।
হ্যাঁ জানিস, এসে আগে প্রথমে এই ঘরে দেখলো, হ্যাঁ তারপরে ওই ঘরে।
তুমি ভিডিওতে দেখো, দাদা দাদা, তুমি একটু পরে বলছে দেখো দাদা এসে দৌড়ে এসে দরজার এখানে।
এ দেখো বসছে, আর দেখো দাদা দাদা স্লিপ কাটছে, ওই দেখো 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 আবার দেখবে, ওই দেখো পড়ে যাবে না কি, ওই দেখো বসলো তো, দেখেছো?
খেলা ওটা মজা। আগের বাঁধাকপি রান্না করেছে, দেখেছিস?
হ্যাঁ
আগের বাঁধাকপি রান্না করেছিল।
তাই পাপা তুমি বাঁধাকপি রান্না করেছিলে?
কালকে তোমাদের বাড়িতে রসুনের কিছু রান্না হয়, দিয়ে দেবে, রসুন ছুলে দেবে, রসুন ছুলে দেয় কি সুন্দর করে।
তাই তুই রসুন তুলে দিস। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো।
দাদা নাই, দাদা ঘুমায় পড়ছে।
বাইরে যে সেটা কালকে ধুয়ে দেবো।
পিছু কি করে বাবা, পিছু কি করে বলো বলো বলো।
তো বন্ধুরা সবার খাওয়া হয়ে গেছে, আমি খেতে বসে পড়েছি।
দেখি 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 দেখি।
তো সত্যি কথা আজকে রবিবারটা ভীষণ ভীষণ স্পেশাল কাটলো, মন খুলে খেলাম, পেট খুলে মন খুলে খেলাম। তো যাই হোক চলো আর বড় করবো না ভিডিওটা। আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে বেশি বেশি করে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
আমার বাবা।
আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দেবে।
তুমি কালকে তোমার কাছে চলো মামা।
আমি সেটা ভাবছি না, ভাবছি সরস্বতী পুজো।
তো
কালকে যেতে হবে না।
না, কালকে যাবো কাজে সরস্বতী।
14 তারিখে দেখো যাই দেখো তিনটে অকেশন, ভ্যালেন্টাইন্স ডে বউয়ের কাছে থাকতে হয়,
এই সেদিন তো ভ্যালেন্টাইন ডে, ভুলে গেছি আমি,
মা কি হলো, তুমি এতক্ষণে জানলা সেটা?
তারপর দেখো
তাহলে আবার 100 টাকা খরচা।
100, 200 টাকা।
সরস্বতী পূজা প্লাস ভ্যালেন্টাইন্স ডে।
শোনো বুলটি দি, দেখো তুমি জামাইমুখে বলো যে শুক্রবার সরস্বতী পূজা করবো তো সেদিন নিরামিষ, তুমি তার বদলে 2-7 দিন তোমাকে সময় দিচ্ছি, তুমি 7 দিন পরে খাইয়ে দিতে পারো, জোগাড় করে না।
জোগাড় করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সরস্বতী পুজো বন্ধ হয়ে যায়, বাইরে দিয়ে খাওয়া।
আমি সরস্বতী পুজো দিন খেতে চাইছি না তো।
সরস্বতী পুজো হলে না হলে খাবো না, সরস্বতী পুজো করলে খাবো না, যে কোনো।